এই ফেইসবুক বন্ধুরা, সাবধান। ফেইসবুক তোমাদের নানার কেনা সম্পত্তি নয়, এটি মার্ক জুকার বার্গের আবিষ্কার। তাই তোমাদের ইচ্ছে মতো ফেইসবুক ব্যবহার করা চলবে না, চলবে না। যদি কোনো স্ট্যাটাসে হাসি না পায়, শিক্ষণীয় কিছু না থাকে, অপ্রয়োজনীয় হয়, তাহলে তোমাদের কল্লা মানে মাথা দেখানো চলবে না, চলবে না। কোনো লাইক দেওয়া হবে না, কোনো কমেন্টও করা হবে না। দয়া করে ফেসবুকের মধ্যে ভালো কিছু দেন। ফেসবুককে আলনার পুতুল, সরি, খেলনার পুতুল বানাবেন না। এমন মজার মজার ভিডিও পেতে চোখ রাখুন ইউটিউবে dhak_dhol টিভিতে।